RAB 2004 সালের 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসে আপনার কি বলা হয় যে এই একটা বাহিনীকে আমরা বাংলাদেশে প্রথমবার দেখছিলাম। সম্পূর্ণ কালো ড্রেস পরা, চোখে থাকে কালো চশমা, মাথায় টুপি, গাড়িটার কালারও কালো, মেশিনগুলা বড় ভয়ঙ্কর। তৎকালীন সময় সন্ত্রাসীদেরকে দমনের জন্য বিএনপির নেতৃত্বাধীন সরকার এই বাহিনীটাকে গঠন করেছিল। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার ভিডিপি, আমাদের আজকের দিনের বিজিবি, পাশাপাশি পুলিশ, বিভিন্ন বাহিনীর সমন্বয়ে গঠিত হয়েছিল আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী, আপনার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব। গত 20 বছরে র্যাবের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সজাগ দৃষ্টি ছিল আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতি। বেসিক্যালি বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী গত 20 বছর না, গত 53 বছর যাবতই আমাদের সশস্ত্র বাহিনীগুলা পলিটিক্যাল ব্যবহারের শিকার হয়েছে। আর এর মাঝখানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে, দাবি করা হয়েছে র্যাবকে। পুলিশের ইস্যুটাও সামনে আলোচনায় আসতে যাচ্ছে। এখন এই র্যাবকে বিলুপ্তি করার দাবি চলে এসেছে। আর এই দাবিটা করেছে কে? নিউ ইয়র্ক ভিত্তিক যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আছে হিউম্যান রাইটস ওয়াচ। অলরেডি আপনারা জানেন যে গত 15 বছরে র্যাব যেমন একদিকে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অনেক ভালো কাজ করেছে, কিন্তু কিছু কিছু ঘটনা ঘটিয়েছে যেগুলা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। আর অ্যাজ এ রেজাল্ট আমেরিকা র্যাবকে কিন্তু স্যাংশন দিয়েছিল, এমনকি কয়েকজন ঊর্ধ্বতন যারা অফিসার ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু মার্কিন নিষেধাজ্ঞা বহাল আছে। এই পরিস্থিতিতে যেহেতু ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে আসীন আছেন এবং তার সাথে পশ্চিমা ভিত্তিক যেই সংস্থাগুলো আছে তাদেরও ভালো সম্পর্ক, আর ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতেই নোবেল পুরস্কার পেয়েছেন, এবার তার কাছে একটা চিঠি পাঠিয়েছে এই কি বলা হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটি। চিঠিতে তারা র্যাবকে বিলুপ্ত করার দাবি করেছেন। তো তাদের চিঠিতে কি আছে আমরা দেখি। একটা খোলা চিঠি তারা যেটা দিয়েছে, এটা তাদের ওয়েবসাইটও তারা প্রকাশ করেছে। চিঠিতে বলা হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল এবং এইসব ঘটনার ক্ষেত্রে তাদের দায় মুক্তি ছিল। মানে তারা যেটা বলতে চাচ্ছে, র্যাব যে বেশ কিছু ঘটনা ঘটিয়েছে যেগুলো বিতর্কিত ছিল, যেমন নারায়ণগঞ্জের মানে ঘটনা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তো এই ঘটনাগুলোর জন্য এখানে যারা ঊর্ধ্বতন অফিসার বা কর্মকর্তারা ছিলেন তাদেরকে কখনোই জবাবদিহিতার আওতায় আনা হয়নি, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল। এখন তারা বলছে যে র্যাব প্রতিষ্ঠার পর থেকে, মানে সেই 2004 থেকে আজকে 2024 পর্যন্ত যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলোকে তদন্ত করার আহ্বান জানিয়েছে ডক্টর ইউনূস সরকারের প্রতি আপনার হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সময় আপনার ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাবকে অভিযুক্ত করা হয়েছে। এখন র্যাবকে বিলুপ্তি করা যে প্রয়োজন সেটা সম্পর্কে বাংলাদেশের বিভিন্ন যে মানবাধিকার সংস্থাগুলো আছে বাংলাদেশেরও বা বিভিন্ন বিশিষ্ট জনেরা আছেন, তারাও কিন্তু বিভিন্ন কারণে র্যাব সম্পর্কে কথা বলেছেন। আন্তর্জাতিক অঙ্গনের এই সংস্থাটির বাইরেও বিবিসি বাংলা তারা এটা নিয়ে যখন প্রতিবেদন করছেন, তারা এটার উপর একটা মানে কি বলা যায় অ্যানালাইসিস করছেন। তাদের অ্যানালাইসিসটা হচ্ছে এরকম, এই বিষয় নিয়ে দুই ধরনের মতামত কিংবা দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। মানবাধিকার কর্মীরা মনে করেন র্যাবকে বিলুপ্ত করার আর কোনো বিকল্প নেই, বিকল্প হচ্ছে তাকে করতে হবে। তবে সেনাবাহিনীর সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন র্যাব বিলুপ্ত না করে সেটি সংস্কার করা জরুরি এবং এই বাহিনী যাতে ভবিষ্যতে রাজনৈতিকভাবে ব্যবহৃত না হয় সেটি নিশ্চিত করা। <clears throat> আচ্ছা, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি র্যাব যে গণহারে খারাপ সেটা কিন্তু বলার সুযোগ নেই। র্যাবের মধ্যে, আমাদের পুলিশের মধ্যেও গণহারে খারাপ সেটারও বলার সুযোগ নেই। তবে অনেক ঊর্ধ্বতন অফিসাররা আছেন, কর্মকর্তারা আছেন যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক পারপাসকে সার্ভ করেন। এটা বাংলাদেশের 53 বছরের ইতিহাস। যেই বাহিনীগুলোই তৈরি করা হয় নির্দিষ্ট একটা সময় পরে তারা পলিটিক্যালি সার্ভ করা শুরু করে। তো সেই ক্ষেত্রে একটা বাহিনীকে বিলুপ্ত করতে গেলে এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান, আবার একটা বাহিনীর জন্য যেই মানে সেটেলমেন্ট অফিস, তাদের অনেক কিছু এখানে রাষ্ট্রের ইনভেস্টমেন্ট আছে। বাহিনীটার সমস্যা না, সমস্যা হচ্ছে এটাকে ব্যবহার। আমার ঘরে একটা ছুরি আছে, আপনার ঘরেও আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমার ছুরিটা আমি হয়তো তরকারি কাটতে ব্যবহার করি, ফল কাটতে ব্যবহার করি, আপনার ছুরিটা আপনি হয়তো মানুষ হত্যার কাজে ব্যবহার করেন। তো বিষয় হচ্ছে কি, ছুরিতে সমস্যা না, how to use. তো র্যাবের বেলায়ও আমি যেটা মনে করছি যে র্যাবের যারা মানে কর্মকর্তারা থাকবেন উচ্চ পর্যায়ে বা নিম্ন পর্যায়ে যারাই আছেন, র্যাবকে পলিটিক্যালি কোনোভাবেই মানে এটাকে ব্যবহার করা যাবে না। এর পাশাপাশি অনেক কর্মকর্তারা আছেন টাকা পয়সার জন্য নানান ধরনের অনৈতিক কাজে তারা জড়িত হয়ে যান। তো সেই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি থাকতে হবে। মানুষ অন্যায় করতেই পারে, মানুষকে গ্রেপ্তার করতে হবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি র্যাবের কয়েকটা যে মিশন আছে এগুলা বাহবা পাওয়ার যোগ্য। যেমন একটা ছোট বাচ্চাকে ধর্ষণ করা হয়েছিল, 7 বছরের বাচ্চা, সেই ক্ষেত্রে সেই আসামিকে র্যাব ক্রস ফায়ার দিয়ে দিছে। এটার পক্ষে বাংলাদেশের জনগণ আছে। ওই মানবাধিকার সংগঠনের সব কথা শোনারও সময় নেই। নৃশংস যখন কোনো ঘটনা ঘটে সেই ক্ষেত্রে আইনের মার পেচ এগুলাতে ভাই এরকম কত হাজার মানুষ আছে এই দেশে এখনো যারা ফাঁসির জন্য বৈশা আছে কিন্তু ফাঁসি হচ্ছে না। তো কিছু কিছু ক্ষেত্রে এটা জনতার দাবি যে হ্যাঁ, এই ক্ষেত্রে ক্রস ফায়ারটা জরুরি, বাট পলিটিক্যালি ভিন্ন দল করার কারণে, সরকারে না থাকার কারণে তাকে হেনস্থা করা, গুম করা, তাকে হত্যা করা, মানে এরকম ঘটনাগুলো থেকে বিরত থাকতে হবে। তো আমি একজন নাগরিক হিসেবে বাংলাদেশের আমি মনে করি র্যাবের মধ্যে হয়তোবা 5% লোক করাপ্টেড অথবা পলিটিক্যালি পারপাসে সার্ভ করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনা যেতে পারে, সংস্কার করা যেতে পারে, কিন্তু টোটালি বিলুপ্ত করার পক্ষে আমি না, কারণ এটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এখানেও আমার আপনার পরিবারের মানুষের চাকরি করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।